ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সং চন্দ্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সংখ্যা তত্ত্বের ভিত্তিতে আপনার মূলাঙ্ক আজকের দিনে কি কথা বলছে, কি ফল দেবে বলে রেডি হয়ে আছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। 6 অক্টোবর 2025 সোমবার, 19শে আশ্বিন শুক্লপক্ষ চতুর্দশী। আজকের দিনে চন্দ্র মীন রাশিতে অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্র 6টা 16 মিনিটে শেষ হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। আপনাদের ক্ষেত্রে আজকের দিনে কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে? 6 সংখ্যা শুক্রের সংখ্যা ভালো। চলুন আলোচনা করা যাক। আচ্ছা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধু। আর ভিডিওর আপডেটগুলো পেতে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু। চলুন আলোচনা করা যাক। মূলাঙ্ক 1, যে সমস্ত বন্ধুদের 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অনেকটা বাড়তে চলেছে। স্পষ্টবাদিতা আপনার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই সতর্কতার দরকার। স্বতন্ত্র চিন্তাভাবনা, স্বাধীন চেতা চিন্তাভাবনা আপনার ক্ষেত্রে আজকের দিনে কাজ করবে। কর্মঠ হবেন, ব্যবসার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। অফিসের কাজের ক্ষেত্রেও সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। প্রেমের ক্ষেত্রে আবেগ প্রবণতা থাকতে পারে, সতর্কতার দরকার আছে। 1 সংখ্যা 10 সংখ্যা আপনারা ব্যবহার করতে পারেন। সূর্যদেবকে স্মরণ করবেন। 10টা থেকে 12টা পর্যন্ত সকালবেলার সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। মূলাঙ্ক 2, অর্থাৎ যে সমস্ত বন্ধুদের 2 তারিখে, 11 তারিখ, 20 তারিখ এবং 29 তারিখে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে বলবো ভালো বন্ধুত্ব তৈরি হতে যাচ্ছে, সংবেদনশীল মন হতে যাচ্ছে আজকের দিনে। কামকলা বৃদ্ধি পাবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, সহযোগিতা পাবেন আপনার চাকরি বাকরির ক্ষেত্রে। পরিবারের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। কৌশল অবলম্বন করে কাজকর্ম করলে আজকের দিনে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। হলুদ রং ব্যবহার করুন। 2 এবং 6 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। চাঁদকে, চন্দ্রদেবকে স্মরণ করে এগোবেন। দুপুরবেলা 12টা থেকে 2টো পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতেই যাচ্ছে। মূলাঙ্ক 3, যে সমস্ত বন্ধুদের 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো ফল প্রাপ্তির সুযোগ থাকছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। উচ্চ আকাঙ্ক্ষা আপনার বাড়বে। দয়াশীল মন আপনার ক্ষেত্রে নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি দিয়ে দেবে। লেখালেখির মাধ্যমে লাভ অর্জন থাকছে আজকের দিনে। শিক্ষার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায় দক্ষতা বৃদ্ধি, ভালো বন্ধু প্রাপ্তি এগুলো হতেই যাচ্ছে। পার্টনারশিপ ব্যবসা বাণিজ্য করছেন, আরও ভালো ফল পেতে যাচ্ছেন। গোলাপি রং ব্যবহার করুন। 3 এবং 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বৃহস্পতিদেবকে স্মরণ করে এগোন, বীজমন্ত্র জপ করুন। বিকালবেলা 3টে থেকে 5টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে।
মূলাঙ্ক যাদের 4, সে সমস্ত বন্ধুদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনারা বাস্তববাদী হয়ে যাচ্ছেন, মিতভাষী হন, কাজের মধ্যে ভাষাকে নিয়ন্ত্রণ করে ফায়দা তোলার চেষ্টা করুন, তাতে ভালো হবে। দায়িত্ব আপনার বাড়তে চলেছে, কাজের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন। পরিবার ও বন্ধুকে নিয়ে আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। আনন্দ উৎসবে মেতে থাকবেন। ধৈর্য সহকারে কাজকর্ম করলে সে চাকরি, ব্যবসা, পেশার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে। সবুজ রং ব্যবহার করুন। আজকের দিনে 8 এবং 4 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। শনিদেবকে স্মরণ করে এগোবেন। আজকের দিনে আপনারা সকালবেলা 8টা থেকে 10টা পর্যন্ত সময়টা আপনারা ইউজ করুন, ভালো ফল পাবেন বলে মনে করছি। মূলাঙ্ক 5, যে সমস্ত বন্ধুদের 5 তারিখ, 10 তারিখ, 23 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো ভ্রমণে সাফল্য পাবেন। মাল্টিটাস্কিং কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। ব্যবসা বাণিজ্য এবং বিক্রয়ের ক্ষেত্রে ভালো ফল প্রাপ্তির সুযোগ থাকছে। যারা বিভিন্ন ধরনের ব্যবসা একসঙ্গে করেন, সবকটা ব্যবসার ক্ষেত্রেই হয়তো সাফল্য পেতে পারেন। আজকের দিনে উদ্ভাবনী ক্ষমতা আপনার বাড়বে, স্বাধীন চেতা মন আপনার ক্ষেত্রে সাফল্য দিয়ে যাবে। সাহসের উপরে ভর করে কোনো চুক্তি সাধন বা কোনো কিছু করতেই যাচ্ছেন যেটা আপনাকে সাফল্য এনে দিতে পারে। নীল রং ব্যবহার করুন। 5 এবং 11 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো। বুধদেবকে স্মরণ করে এগোন। সন্ধ্যাবেলা 5টা থেকে 7টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দিয়ে যাবে। 6 যাদের মূলাঙ্ক, যারা 6, 15 এবং 24 তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। সামাজিক ক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে সফলতা বৃদ্ধির যোগ থাকছে। চিকিৎসা খাতে উন্নয়নের যোগ থাকছে আজকের দিনে। যারা চিকিৎসক বন্ধু আছেন, যারা লয়ার বন্ধু, ভালো ফল পাবেন। দায়িত্বশীল হন, ভালো হবে। প্রেমের মধ্যে অনেকটা শৃঙ্খলা থাকছে, ভালো হবে। যত্নশীল হতে হবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, সেক্ষেত্রেও ভালো হবে। কমলা রং ব্যবহার করুন আজকের দিনে। 6 এবং 9 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। শুক্রদেবকে স্মরণ করার চেষ্টা করুন। বুধদেব শুক্রদেবকে স্মরণ করি আপনারা এগোন আজকের দিনে। দুপুরবেলা 2টো থেকে 4টে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। মূলাঙ্ক 7, যে সমস্ত বন্ধুদের 7 তারিখ, 16 তারিখ এবং 25 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে দৃঢ়চেতা হয়ে আপনারা কাজকর্ম করুন। শিক্ষা, গবেষণা, আধ্যাত্মিক কাজ, এই সমস্ত ক্ষেত্রে উৎকর্ষতা বৃদ্ধি পাবে, আনন্দ বৃদ্ধি পেতে যাচ্ছে, উন্নতি হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আপনাদের আকর্ষণ বৃদ্ধি পেতে যাচ্ছে, ব্যক্তিত্ব উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। সামাজিক ক্ষেত্রে নাম সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধির যোগ থাকছে আজকের দিনে। বেগুনি রং ব্যবহার করুন। 3 এবং 7 সংখ্যাটা ভালো। ব্রহ্ম মন্ত্র জপ করুন, ব্রহ্মাদেবের আর কি। আর সন্ধ্যাবেলা 6টা থেকে 8টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ মঙ্গলজনক হতে যাচ্ছে। মূলাঙ্ক 8, যে সমস্ত বন্ধুদের 8 তারিখ, 17 তারিখ এবং 26 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে ব্যবসা বাণিজ্য এবং প্রশাসনিক কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন।
উচ্চ পদ প্রাপ্তির মতো সুযোগ সুবিধা বৃদ্ধি পেতে পারে। চাকরির জায়গাটা ভালো, পেশাগত জীবনে ভালো ফল পেতে যাচ্ছেন, ব্যবসাও ভালো হবে। শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। আর্থিক জায়গাটা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে, ভালো হবে বলে মনে করি। অর্থ আসবে। কালো রং ব্যবহার করুন। 8 এবং 4 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো। শনিদেবের মন্ত্র জপ করুন, বীজ মন্ত্র ভালো হবে। রাত্রিবেলা 9টা থেকে 11টা পর্যন্ত সময়টা আপনাদের গোল্ডেন টাইম। মূলাঙ্ক 9, যে সমস্ত বন্ধুদের 9, 18 এবং 27 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো মানবিক হওয়ার দরকার আছে। উদারতার মাধ্যমে কাজকর্ম করুন, ভালো হবে। সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। সামাজিক কাজের ক্ষেত্রে বা সেবামূলক প্রতিষ্ঠানের কাজের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগটা থাকছে। সাহিত্য কলা নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। ধর্ম নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হতে যাচ্ছে। মানবতার যে মনোভাব, সেই মনোভাবটা আপনার মধ্যে থাকছে। সামাজিক কাজের ক্ষেত্রে বা সেবামূলক কাজের ক্ষেত্রে ভীষণ সাফল্য পাবেন। নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। সাদা রং ব্যবহার করুন। 9 এবং 1 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বৃহস্পতি দেবকে স্মরণ করুন, বৃহস্পতি মন্ত্র জপ করুন, মঙ্গলদেবকে স্মরণ করুন, মন্ত্র জপ করুন, ভালো হবে। সকালবেলা 6টা থেকে 8টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, আর লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।